আসসালামু আলাইকুম, welcome to Satara Mini Kitchen. Eid special আজকে আপনাদের জন্য থাকছে ডিমের কোরমার রেসিপি। ঈদের দিনে আপনারা চাইলে এভাবে করে ঝটপটই এই কোরমাটা বানিয়ে নিতে পারেন অল্প কিছু উপকরণ দিয়েই। আর বানানোর পরে এই কোরমাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই কোরমা করার জন্য প্রথমে আমি এখানে চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি হাঁসের ডিম। আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও এই কোরমাটা বানিয়ে নিতে পারেন। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ডিমগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এর জন্য চুলার উপরে আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়েছে তখন এর মধ্যে ডিম দিয়ে দিব। আর ডিমগুলো আমি আগে থেকেই হালকা করে একটু কেটে নিয়েছি। অনবরত নেড়ে চেড়ে হালকা একটু কালার করে ভেজে নিব। এরপরে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হতে পারে। আর এরকম করে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে তেল ঝরিয়ে পেঁয়াজের ব্রেস্তাগুলো উঠিয়ে নিব। একই তেলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু গরম মশলা আর একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজের পেস্ট। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা। উপকরণগুলো একটা একটা করে অ্যাড করার পরে কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পরে বাকি উপকরণগুলো অ্যাড করব। এগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এরপরেই আবারও এগুলো একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিব। অবশ্যই চুলার তাপটা লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ এই মশলাগুলো ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি শুকনো অবস্থায়। এরপরে দিয়ে দিচ্ছি চীনা বাদাম। এগুলো আমি ব্লেন্ডারে শুকনো অবস্থায় ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি 2 চামচ করে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও এগুলো ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি এগুলো শুকনো অবস্থায় ব্লেন্ড করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিলাম হাফ কাপ পানি। পানি দেওয়ার পরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। এগুলো আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর এখন কিছুক্ষণ এগুলো ফুটে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো এগুলো রান্না করে নিব। এরপরে ঢাকনা খুলে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিব। এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের ব্রেস্তা। দেওয়ার পরে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। পরে নামানোর আগে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে নিয়ে কোরমাটা রেডি হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আর উপর দিয়ে দিচ্ছি অল্প করে পেঁয়াজের ব্রেস্তা। আশা করছি আজকের এই ঈদ স্পেশাল ডিমের কোরমার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে, আবার ভালো লেগেছে। আপনারা চাইলে এই ঈদে খুব সহজভাবেই এই ডিমের কোরমার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।